টুকিটাকি কিছু কাজ করছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই সুন্দর মশলাদানিগুলো কিনেছি অনেক আগেই, তাই ভাবলাম আজকে কিছু মশলা রাখি এর মধ্যে। এটা হচ্ছে পোস্তদানা। অনেকেই হয়তো জানেন আফিম গাছের পপি বীজ থেকেই এটা তৈরি হয়। এই মশলাদানির সেটগুলোর দাম ছিল 1300 টাকা করে। তো দুই সেট নিয়েছি তো, তাই 2600 টাকা পড়েছে। এখানে আপনারা চাইলে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া এগুলোও রাখতে পারবেন। আর দেখেন মশলাদানিগুলো কিন্তু অনেক কিউট। এটা হচ্ছে সাদা গোলমরিচ। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করেও রাখতে পারবেন, আবার চাইলে আস্তও রাখা যায়। বিরিয়ানি রান্না করতে গেলে দেখবেন অনেক সময় এই মশলাগুলো হাতের কাছে থাকে না, গুছিয়ে রাখলে একটু উপকার হয়, সব কিছু একসাথেই পাওয়া যায়। এটা হচ্ছে কালো গোলমরিচ। এটাও কিন্তু চাইলে গুঁড়া করে রাখতে পারবেন, আবার চাইলে এভাবেও রাখতে পারেন। দেখেন আমি সহজভাবে একটু রাখি। আবার চাইলে এই মশলাদানিগুলোর মধ্যে চা পাতা, চিনি এগুলোও রাখতে পারেন।
এই মশলাটা হচ্ছে, এটাও বিরিয়ানির মধ্যে দেওয়া হয়, কিন্তু তবে বেশি দেওয়া যায় না। স্টার অ্যানিস এটা কিন্তু অনেক বেশি স্মেল, খুব কম করে ব্যবহার করতে হয়। কিছু কমাতে হবে, বেশি হয়ে গেছে। এখনো ফাটা লাগছে। এটা হচ্ছে লং, এটাও ঢেলে নিচ্ছি।
আপনাদের বলা হলো না, এটা হচ্ছে জয়ত্রী, এটাও কিন্তু বিরিয়ানির মসলা। এটা অনেক কম করে দিতে হয়, অনেক বেশি স্মেল। শাহি গরম মসলা বানাতে গেলেও এই মশলাগুলোই কিন্তু লাগে, আরও মসলা দিতে হয়। এভাবে রাখতে পারেন মশলাগুলো সাজিয়ে, অথবা যে কোনো মসলা এখানে রাখতে পারেন। এটা সাইডে রেখে দিচ্ছি। আচ্ছা, এদিকে এই টমেটোগুলো ফ্রিজে আসছিল, অনেকদিন আগে থেকেই রেখেছি, তাই ভাবলাম যে এগুলোকে পেস্ট করে তারপর ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা হয়তো অনেকেই জানেন না যে এক বছর কিভাবে টমেটো সংরক্ষণ করবেন। এই টমেটো কেটে সেদ্ধ করে তারপরে পিউরি করে এয়ারটাইট বাটিতে ভরে ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে, এক বছরের মতো ভালো থাকবে। যদি মনে হয় যে বটি দিয়ে কেটে নেবেন তাহলেও পারবেন, হাত দিয়ে কাটার থেকে বটি দিয়ে কাটলেও তাড়াতাড়ি হয়। এভাবে কেটে নিয়ে আমি লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে সেঁকে নেব। এরপর এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রাখবো।
ছুরি দিয়ে কাটলে সাবধানে কাটবেন, হাত কেটে যেতে পারে। টমেটো সসের ফুল ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন, চ্যানেলে দেওয়া আছে। চায়না এই ছুরিগুলো কিন্তু অনেক বেশি ধারালো। এই ছুরি দিয়ে কাজ করলে অনেক সাবধানে কাজ করবেন। আমার তো অভ্যাস হয়ে গেছে, তাই হাত কাটে না।
এগুলো কিন্তু আমি ধুয়ে তারপরে কাটছি, আপনারা কিন্তু কাটার পর আর ধুতে হবে না। যে কোনো সবজির মধ্যে দেখবেন টমেটো কাটা সবচেয়ে সহজ। আমার কাছে কাটতে অনেক ভালো লাগে।
কিছু টমেটো রেখে দিচ্ছি, এগুলো কাটবো না। এটা হচ্ছে গাজর। গাজর সংরক্ষণ সব থেকে সহজ। এটা খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর গেটার দিয়ে কুচি করে এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। 1 বছরেরও বেশি সময় রাখতে পারবেন। আর যখন মন চাইবে তখন বের করে লাড্ডু বানিয়ে নিতে পারবেন। গাজরটাও কিন্তু ভালো করে ধুয়ে তারপর পিলার দিয়ে এভাবে খোসা ছাড়িয়ে নেবেন। কাটার পরে ধুলে কিন্তু এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
গাজর সিদ্ধ করে পেস্ট করেও কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আবার বের করে গাজরের পায়েস রান্না করে খেতে পারবেন। আমি গাজরের পায়েসটাও ভিডিওতে দিয়ে দিব, কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গাজরের পায়েস।
এভাবে গ্রেটার দিয়ে কুচিয়ে নেবেন। তারপরে এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। কুচানোর পর এরকম হবে।
এরকম এয়ারটাইট বক্সে রাখতে পারেন, তাহলে ডিপে রাখতে হবে। কিন্তু আমি আরও কুচিয়ে নেব।
আমার বাচ্চাদের তো ভীষণ পছন্দ, তাই আমি এভাবেই সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। তো সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।